আজকে রান্না হচ্ছে ডিম কারি নাকি? এটা আমাদের আন্ডা কারি, এটা আমাদের মায়া ভাই দারুণ রান্না করতে পারে, দারুণ রান্না করতে পারে।
আন্ডা কারি, আন্ডা কারি মশলা তৈরি হচ্ছে। আর এটা হলো ডিম, আর আছে লাউ আলু ভাত।
ডিম চলছে বয়েল, লাউ আলু ভাত, লাউ হয়ে গেছে না?
আহ ওই হাঁড়িতে লাউ।
এই দেখো এখানে আছে লাউ কমপ্লিট, নিচে ভাত আছে।
মায়া ভাইকে কিন্তু ভাইরাল করে দেবো আমরা।
হুম
কি ভালো লাগে দেখতে রে
হ্যাঁ,
হ্যাঁ, তুমি ভালো, তুমি লোক ভালো,
না খারাপ লাগছে?
মনটা ভালো।
তুমি লোক ভালো। এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার সাদেক।
হুম,
সাদিক কই? সাদিক তো গেটের বাইরে।
হাবিবি
হাবিবি come to Dubai
Come come come.
হাবিবি হাবিবি আয়।
এখনো লাইভে কেউ আসেনি।
বাড়ি করু পেঁয়াজ কর।
বললেন, যে আসবে দুবাই চলে আসুক,
হ্যাঁ,
হুম, welcome
welcome Dubai.
এইভাবেই তো আসে মানুষ।
Dubai.
এ হাবিবি welcome Dubai. ও দেখো আমার দুবাই ঝর্ণা দেখেছো? আমার ফ্লাইটের কত বড় দেখেছো?
হ্যাঁ, এই তো এদিকে আছে, লাগিয়েছে একটা দুবাই।
হ্যাঁ, পেঁয়াজ বাড়ি করু।
হ্যাঁ
দুবাইয়ের সঙ্গে আসে যারা যারা আসতে
এই খাচ্ছ না তুমি?
দাঁড়া,
চাইবে মায়া ভাইয়ের সঙ্গে হ্যাঁ কন্ট্যাক্ট করবে। হ্যাঁ,
গরম করে খাবা নাকি?
আগের পেটের জ্বালার কাজটা মিটিয়ে নিলাম।
হবে, ওটা হবে, এটা হবে, কেন?
এবারে এই ফুটে উঠলে ডিমটা সিদ্ধ করবো করে ঝোলে লাউ তরকারি আছে, ডিমের তরকারি খাক মানুষ। কিরকম হয়েছে রে কালারটা?
দারুণ কালার হয়েছে, দারুণ কালার হয়েছে। আমার ঝাল পছন্দ।
না তুমি আলাদা খাবা, আমি আলাদা ডিম মানে ভুনা করবো, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি লাস্টে খাবা, তুমি আর ওই তোমার সাদিক লাস্টে আসবে খেতে, তাড়াতাড়ি আসবে না, বুঝেছো?
না না আমরা একসাথে খাবো, একসাথে খাবো, অসুবিধা নেই।
ওটা ডিম ভেজে ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে করে দিলাম, বাসায় আমাদের ভুনা ভুনা করে ওরম করবো। আমি এবারে এরকম খেতে পারি নি, আমি কাঁচা ঝালের তরকারি পছন্দ করি। চেস করলে না?
এই আসো, চেস করে আসো।
আমি খেয়ে নিলাম না, আগে বলতো। ওকে ওকে
Cheers.
Chess.
Okay.
Hi friend, come here Dubai.
hmm,
You happy, enjoy this Red Bull, this my friend. You give, you give.
আরে বন্ধু সব চলে নাও।
এটা ওষুধ ওষুধ একটা ভাব, তাই না?
আচ্ছা ঠিক আছে, অনেক কাজ আছে পড়ে, হ্যাঁ, কারণ এই দেখো
তুই আগে খাসনি?
হ্যাঁ
এতলা ডিম এখন আমাদেরকে বেনাতে হবে।
কেরেটটা অরিজিনাল,
হ্যাঁ,
তো চলো, ও একজন লাইভে এসছে,
কেরেটটা অরিজিনাল।
এর আগে তো অনেক খেয়েছি আমি, ব্যাঙ্গালোরে বেশি খেয়েছি।
লাইভে একজন এসছে, কে এসছে লাইভে?
করে দিতে পয়সা পেয়েছিস মোবাইলে?
নতুন ট্রাই করছি না, বিগিনার।
আচ্ছা,
ইচ্ছা ছিল একটা ব্লগার হবো, টাকা ইনকাম করার জন্য না, মানুষ চিনবে আমাকে, জানবে এটাই।
কে এসেছে?
দুটো এসছে কেন দেখতে পাচ্ছি না কি এসছে, দুটো এসছে কেন?
আমার হচ্ছে নাকি? দাঁড়াও আসছি আমি।
উপরে দেখো দুটো এসছে, কিন্তু এখন তো কমেন্ট করো কে এসছো, কমেন্ট করো, ওরা দেখতে পাচ্ছি না।
এ আমার মোবাইলে ফটো ভালো এসেছে,
এই দেখো আমি আসছি।
হুম হ্যাঁ দারুণ, তুমি দেখবা দারুণ এসছে, দারুণ এসছে, মোবাইল ভালো আমার।
ফেসবুকে যে ছাড়ছিস আমার তো সুন্দর লাগার দরকার।
হ্যাঁ আমি আসলাম, দেখো লাইক ফাইক করো বলো।
কমেন্ট করো।
হ্যাঁ করে তো ছাড় সারা রানাঘাটে মায়া মায়া করবি না, রফিক বলবি।
হ্যাঁ রফিক,
রফিক, ঠিক আছে রফিক,
My name Rafiq.
ঠিক আছে রফিক ভাইটা, সরি মায়া ভাই বলেছে।
Hi, আসসালামু আলাইকুম। My name Rafiq Sheikh, come here Dubai. My business bed pace.
hmm Hmm
Okay, जिसको आना है आप आ सकते, कोई बात नहीं।
দুজন এসছে অনলাইনে। সাজিদুল ইসলাম, আ চাচা, চাচা নাকি? প্রোফাইল চেক করলে পাওয়া যাবে। পুরা মেনু এসছে। হাই পুরামেনু ভাই, এ দেখো ভাই রান্না বান্না চলছে, কমেন্ট করো, কিছু জানা থাকলে কমেন্ট করো, দেখার থাকলে বলো, দেখিয়ে দেবো।
হ্যাঁ আমি করলাম, দেখো
হুম
করলাম তো কমেন্ট।
কমেন্ট এখন আসেনি, স্লো চলছে, নেট স্লো চলছে, network slow.
গেছে গেছে।
Good looking, thank you. তাই না, গুড লুকিং লাগছে? আমার থেকে বেশি ভাইকে বেশি ভালো লাগছে।
বলছে কে? কার বলছে? তোর?
দুজনা বলছে গুড লুকিং, আমাদের বলেছে দুজনাকে।
আমার বলছে না, ওর বলছে। কোথায় আমার বলেছে good looking?
এ দেখো লেখা আছে রফিক ভাই good looking,
Thank you so much,
এ দেখো লিখেছে আশফাকুল্লাহ মন্ডল বল।
thank you দোস্ত সো মাচ।
এই তো ভাই করবেন ভাই, এ রান্না বান্না চলছে ভাই। দা
ডিমটা বেরোচ্ছে, ব্যবস্থা করতে, ঠিক আছে।
ডিম ডিম বানাতে হবে এখন, বেশিক্ষণ থাকবো না লাইভে, চলে যাবো, ডিম বানাতে হবে। আসলাম সবার সঙ্গে দেখা করার জন্য। দে কোথায় আছিস কোরআন, কোথায় আছিস? আশফাকুল্লাহ দোকান কেমন চলছে?
আমরা জন্য জন্য বুলা কিনা খাওয়া সক্ষম। ও দোনো বুটটা কো बोला, বাঙালি বুটটা কো।
ফ্লাইট ফ্লাইট হবে রে ভাই, হবে, এদের এখানে ট্রানজিটে আছি রে ভাই, ফ্লাইটও হয়ে যাবে। তুই ফ্লাইট নিয়ে পড়ে আছিস, ওয়েটিং আছি, ট্রানজিটে আছি।
ওয়েটিং ওয়েটিং
রফিক ভাই ফেসবুক আছে না? ফেসবুকের সঙ্গে ফ্রেন্ড করলো, ভিডিও কথাবার্তা দেখে নি ভাই কথা।
করে নেবো, ফেসবুকে ফ্রেন্ড করে নেবো।
ছাড় পুরো।
ও দেখো জ্যাকেট কি যদি পরি না, হ্যাঁ আমার গরমে হাঁপাচ্ছি আমি।
আমার ঠান্ডা পড়ছে, ওখানে খুব হাওয়া।
ডিম ছাড়াও শরীর গরম করো,
নিচে যেতাম, নিচে গিয়ে তোমাদেরকে দেখাতাম, কিন্তু আমার ওয়াইফাই আছে এখানে, আমি সিম নিইনি এখানে এখন, আমি ট্রানজিটে আছি, তাই আমি নিচে যেতে পারছি না, নাহলে নিচে গিয়ে দেখাতাম।
ডিম ছাড়ো, ডিম ছাড়ে রাখছো কোথায়?
রান্না চলছে।
এর মধ্যে এখন একটা জায়গা নাও, একটা জায়গা কই, একটা জায়গা নাও।
উপরে নিচে দেখো দাদা, এই উপরে রেখে দাও।
বাড়িতে আজ কি বার? আজ তো রবিবার না? আজ তুই বাড়িতে কি করছিস প্রবীণ? দোকানে নাই? দোকানে থাকবি?
ওর ভিতরে রাখো।
অসুবিধা না, তোর ব্যাপারে বলা আছে, কোনো কিছু হলে তোকে জানাবো, টেনশন তুই টেনশন করিস না একদম। যাবো দেখি ডিমগুলো বানাতে হবে না, হ্যাঁ হাতে মাঝে হেল্প করে দে, ডিমগুলো বানিয়ে দে। আলহামদুলিল্লাহ।
এই ওটা একে পানি ভরে দে তো।
কোনটা রে?
ওদের এটা বুড়োটা কি করে দেখি দেখি।
বুড়োগুলো ডিম বানাচ্ছে।
তুমি বলো
আরে ঠান্ডা পানি নাও না, ঠান্ডা পানি নিয়ে ডিমগুলো বানাও।
না এক মিনিট, আমার একটু পানি দরকার। ওই এর ভিতর দিয়ে দিলে কাকা দাঁড়াও একটু, একটু দাঁড়াও।
কে ভিতর দেবো? আচ্ছা
এ সারানের মধ্যে না, সারানের মধ্যে না,
লাইভ করো না,
না, ওইদিকে দিকে এরা কি করে?
চলো।
সারানের মধ্যে না।
হ্যাঁ থাক, আমি।
পানি।